Hello friends, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, একবার যদি আপনার দাঁত ময়লা ও দুর্গন্ধযুক্ত হয়ে যায়, তখন আপনি যতই টুথপেস্ট ব্যবহার করেন না কেন তাড়াতাড়ি সে ময়লা পরিষ্কার হতে চায় না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটি কার্যকরী রেমেডি যা ব্যবহারে আপনার দাঁতের উপর জমে থাকা ময়লা, কালো দাগ ইত্যাদি দূর করে দাঁত ঝকঝকে সাদা ও সুন্দর করে তুলবে। ফ্রেন্ডস, প্রথমবার ব্যবহার করে এর চমক দেখতে পারবেন। বন্ধুরা, দাঁতের চিকিৎসার জন্য বাইরে প্রচুর টাকা খরচ করতে হয়, কিন্তু মানুষের দাঁত ময়লা হয় কারণ তারা সঠিকভাবে ব্রাশ করে না। আবার কিছু মানুষ তামাক, গুল ইত্যাদি খেয়ে থাকে, ফলে দাঁতে গভীরভাবে ময়লা জমে যায়, যা পরিষ্কার করাও অনেক কঠিন হয়ে পড়ে। আজকের এই রেমেডিটির মাধ্যমে সেগুলো সুন্দরভাবে পরিষ্কার হয়ে যেতে পারে। ফ্রেন্ডস, দাঁত নিয়ে কিছু লোককথা প্রচলিত রয়েছে, যেমন আপনি যতই সুন্দর পোশাক পরে পরিপাটি হয়ে থাকেন না কেন, দাঁতে যদি ময়লা থাকে তাহলে মানুষ ভাববে আপনি পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যার ফলে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারবেন। ফ্রেন্ডস, এর জন্য প্রথমে নিয়ে নিতে হবে টুথপেস্ট। আপনি এখানে যে কোনো প্রকার টুথপেস্ট ব্যবহার করতে পারেন। আমি এখানে এক চামচ পরিমাণ টুথপেস্ট নিয়ে নিচ্ছি। এরপর এর সাথে অ্যাড করে নিতে হবে এক চিমটি হলুদ গুঁড়ো। ফ্রেন্ডস, হলুদ দাঁতের উপরে জমে থাকা ময়লা ও দাগ দূর করার ক্ষমতা রাখে। এরপর এর সাথে অ্যাড করে নিতে হবে এক চামচ লেবু রস। ফ্রেন্ডস, লেবুতে থাকা ভিটামিন সি, সাইট্রিক অ্যাসিড দাঁতকে পরিষ্কার করতে কার্যকরী। এবং তারপর এর সাথে অ্যাড করে নিতে হবে হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। ফ্রেন্ডস, এই বেকিং সোডা দাঁতকে খুব ভালোভাবে সাদা করতে এবং দাঁতকে গভীরভাবে ক্লিন করতে খুব কার্যকরী ভূমিকা রাখে। এখন সবগুলো উপাদানকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এভাবে ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে দেখুন মিশ্রণটি দাঁতে ব্যবহার করার জন্য পুরোপুরি তৈরি। এখন একটি টুথব্রাশ নিয়ে নিতে হবে এবং টুথব্রাশটির সাহায্যে মিশ্রণটিকে টুথব্রাশে লাগিয়ে নিতে হবে। এখন এর সাহায্যে আপনার দাঁত খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। ফ্রেন্ডস, দাঁত দীর্ঘক্ষণ ধরে পরিষ্কার করার দরকার নেই। পাঁচ মিনিট নিয়ম মেনে দাঁত ব্রাশ করলে দাঁত অনেক সুন্দর থাকে। এভাবে এই মিশ্রণটির সাহায্যে ধীরে ধীরে দাঁত ব্রাশ করার পর মুখ পরিষ্কার করে নিতে হবে এবং তারপরই দেখতে পারবেন আপনার দাঁত কতটা দাগ ময়লাহীন এবং সাদা ঝকঝকে হয়ে গেছে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।